দেখো সমুদ্রে আজব একটা জিনিস, জন্তু, যা আপনারা নতুনভাবে দেখছেন। দেখেন কত বাচ্চা ছাড়ছে এই সমুদ্রের ভিতরে, কত কিভাবে বাচ্চাগুলো ছাড়ছে দেখো তো দেখি। অমায়িক নতুন জিনিস, হাঁসের মতো দেখতে, আবার লেজটা পোকার মতো। কিছুই বুঝতে পারি না এটা যে কিরকম পোকা সমুদ্রের। দেখো কত বাচ্চা ছাড়ছে, সব ওরই বাচ্চা, অমায়িক জিনিস। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে আমাকে পাশে রাখবেন। আমি আপনাদের সামনে নতুন নতুন এরকম রোমান্টিক সিন নিয়ে আসব। আরও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে কমেন্টে বলে দিয়ে যাবেন, তাহলে আপনাদের জন্য নতুন নতুন আরও অনেক কিছু নিয়ে আস। আর একটা জিনিস দেখো, লক্ষ্মী পেঁচা যাদের ঘরে আসে তাদের বলে খুব সুন্দর। আপনারা দেখেন এই লক্ষ্মী পেঁচাটা কি সুন্দর গাড়ির ভিতরে লুকিয়ে আছে, কি সুন্দর একটা লক্ষ্মী পেঁচা, বাহ কি সুন্দর লাগছে। দেখেন কিভাবে লুকিয়ে আছে, গাড়ির ভিতরে ঢুকে গিয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে ভুক করে এসে রাত্রেবেলা অন্ধকারে ঢুকে গিয়েছে, ওখানেই লুকিয়ে আছে। দিনের বেলা তো লক্ষ্মী পেঁচা চোখে দেখতে পারে না, তাই কি সুন্দর দেখো তো দেখি। লক্ষ্মী পেঁচা দেখে আপনারা বলবেন সাবস্ক্রাইব করে।